তো ওদের কুরকুরানি উঠছে না, ওদের কুরকুরানি একটু থামান আপনারা, হ্যাঁ ওদের কুরকুরানি থামান, নাহলে আমার কিন্তু খারাপ কিছু হইব। আমার কাছে কিন্তু ওর লিঙ্ক আপ আছে, ওর লিঙ্ক যদি ভাইরাল করি ওর যে কি অবস্থা হইব এটা কিন্তু ও বুঝতে পারতাছে না। এটা কিন্তু এখনো ভাইরাল করতেছি না, ঠিক আছে? ওর যে কি অবস্থা হবে এটাও বুঝতে পারতাছে না। ওরে আমি ব্লক মারছি দেখেন, চলি নিজের টাকা খাই, ওদের মতো মানুষের লগে হুইয়া টাকা ইনকাম করি না।
ভাই রে ভাই, মানুষের অধপতন হইলে এরকমই হয় বুঝি। তোরা একসাথে খাইলি, বসলি, শুইলি, সবই করলি, ঠিক আছে, কোনো সমস্যা নাই, কিন্তু এখন কি রে ভাই, এটা কি প্রমাণ দিতাছিস তোরা? এটাই কি প্রমাণ? হায় রে মানুষ, দেখেন এই জন্য মনের কথা কাউরে বলতে নাই, মনের কথা বললেই বিপদ, একদিন না একদিন ফাঁস হয়ে যাবে। এখন মিথিলা বলে যে আখির বলে কুরকুরানি উঠছে, আয় রে কপাল।